আসসালামু আলাইকুম বন্ধুগণ, কি আর কইতাম বন্ধুগণ, আজকের যে দুঃখের কথাটা লই আইছি বন্ধুগণ, আপনারা তো হইনা তো ভীষণ ভাবে কষ্ট পাইবেন, আমিও জানি বন্ধুগণ, কিছু করার নাই।
বন্ধুগণ,
কি আর কইতাম, সেই দুঃখের কথা তো আন্নাগো লগে কইতে আই পড়ছি, কিন্তু দুঃখের বাগ যদি আনেরা নেন না, তারপরও কি আমার দুঃখ কমবো কিনা জানি না। যদি মনে করেন যে কমে তাহলে তো শুক্রিয়া আল্লাহর কাছে, কি আর কইতাম বন্ধুগণ, আনেরা যে আমার কি পরিমাণ ভালোবাসা দেন, আমি তো মনে হইতেছে আন্নাগো ভালোবাসা পাই এই বন্ধুগণ, এতটা ভালো আছি, কি আর কইতাম বন্ধুগণ। যেই কথাটা কইতে আই পড়ছি সেইটাই লগিয়া ঘরের মানুষ আমার এত কষ্ট দেয় বন্ধুগণ, কি আর কইতাম, বুকটা হাইটটা চুরমার হয়ে যেতেছে কা বন্ধুগণ, কইতে পারতাছি না আন্নাগো লগে আমার এত কষ্ট হইতাছে, কি আর কমু কি আর কমু বন্ধুগণ। বুকের কষ্ট বুকের মধ্যে রাখিয়া আমনে লগে আমি এই কষ্টের কথাটা আজকে কইতে আই পড়ছি বন্ধুগণ। সেইটাই লগিয়া জানেন মোর স্বামীরে খালি কইছিলাম একটা গয়না কিনা দিতে বন্ধুগণ, তেমন কিছুই না, খালি গলার একটা হার।
এরপরে
বেটা কি উত্তরটা দিছে বন্ধুগণ, সেই কথাটাই আন্নাগো লগে কইতে আইছি, সেই কথাটা হইল গিয়া বন্ধুগণ, বুড়াই কইতাছে এত বুড়া বয়সে কি আর গয়না কাটি ফরতে মন চাইলে তোমার, আরে আমার এমন তিরস্কার কথাটা আমি জীবনও কল্পনা করি নাই। আরে শখ তো শখই, শখের কি কোনো মূল্য আছে নাকি বন্ধুগণ? এমন বুড়া বয়সে বললে আমি চাইলে কি অসুবিধা হয়ে গেল গা? আরে বয়সটা না বুড়ো হয়েছে, খালি আমার মনটা তো বুড়া না।
এটারে এত
এত কাগতি মিনতি কত রকমের কইরা কইলাম বন্ধুগণ, বেড়াই দিব না নাই কইতাছে কত লাখ টাকা তুমি জানো গয়নার বড়ি। আরে কি হয়েছে গয়নার বড়ি অনেক কি হয়েছে, জীবনে তো কোনো সময় চাই নাই, জীবনের কালে শেষ বয়সে বুড়া বয়সে একটা জিনিস চাইছি, মইরা গেলে তো তুমি কষ্ট পাইবা, দিয়া দাও। কিন্তু না বন্ধুগণ, কি আর কইতাম, এই বুড়ারে মানে মোর স্বামীরে কোনোভাবেই আমি নোয়াইতে পারলাম না। হের লেগে বন্ধুগণ সেই দুঃখের কথাটা মনে পড়ে গেল। জীবনে কত বিদেশি বেটারা কিন্তু আমার পিছনে পিছনে ঘুরঘুর করছে, কত বিদেশি বেটারা বিয়ে শাদী করতে চাইছে, সিরিয়াল আছিল বন্ধুগণ, সিরিয়ালটি যে কি লিগে আমি একটু গুরুত্ব দিলাম না।
যদি
যদি সেই সিরিয়ালটির দিকে একটু খেয়াল দিতাম, যদি একটু বিদেশি বেটাকে দিকে খেয়াল দিতাম, আজ যে আমার কপালটা এরম হইতো না, স্বর্ণ গয়না দিয়ে ভরি ভরি থাকতো বন্ধুগণ। কি আর কইতাম, বিদেশি বেটারা তো স্বর্ণ দিয়ে যে আমার ঘুরে রাখতো, আর আজ বুড়ার কাছে একটু স্বর্ণ চাইছি দিল না। হের লেগে আমি কিন্তু সকল বইনাকে কইতাছি, বইনারা গো জানি বিয়ে শাদী করবেন, স্বামী যাতে কিপটা না হয় আগে একটু বুঝা শূন্য লইবেন, বুঝছেন নি? আগে একটু বুঝা শূন্য হের পরে বিয়ে শাদী করতে যাবেন বন্ধুগণ। আমার মতন ফস্তায়েন না আনেরা কেউ, আমার লাইন এমন ফস্তায়েন না, আমি তো জীবনে ফস্তাইতেই আছি, কি আর কমু বন্ধুগণ।
এরপরে
দুঃখ কষ্ট মনের মধ্যে লইয়া চিন্তা করলাম যে মেজাজটাও গরম আছে, আমি তো হুইল্লা রয়েছে মেজাজটা, হেলে গায়ে পড়ছি রান্দাঘরের মধ্যে, রান্দাঘর আইয়া লুচি বানাইতাছি, মেজাজ যেহেতু গরম আছে আমার মেজাজটা হুইল্লা রয়েছে, এই হুলনত অবস্থায় যদি আমি লুচি বানাইতে যাই আশা করি আমার লুচিগুলা যে বালা হুলবো। তো যাই হোক হেমনি আই পড়ছে, অল্প একটু তেল দিয়েছি, বেড়া কিপটামি করে লগে মুইও একটু টিপ কিপটামি কইরা দেখতেছেন, অল্প একটু তেল দিয়ে যে লুচি বানামো, লুচিটি যদি না হুলে হেলে উদ্দায় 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 তেল দিয়ে লুচি, তো বেড়ারে দেখাই দুমো আমিও কিপটামি করতে জানি, তুমি খালি জানো না। তো যাই হোক লুচিগুলো হগলটি লুচি কিন্তু আজ যে হুলছে কি লিগা তো হুলছে বুঝি আনছেন, মেজাজ যদি গরম থাকে, মেজাজ যদি হুলুন না থাকে, হুলুন না অবস্থায় কিন্তু লুচি বানাইতে যাবেন, আমার মতন এমন সাকসেস হইবেন। তো আজকের video আনি আমি শেষ করে দিতেছি বন্ধুগণ। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।